আমি সব চিজ দখল করব। এইটা আবার কে? এই ভিলেন আমাদের দুজনেরই শত্রু। আজ আমরা টিম।
চল একসাথে প্ল্যান করি। আমরা রোবটের ব্যাটারি তার খুলে দেব।
এই যন্ত্রটা নিয়ে ব্যস্ত থাক।
এবার দেখাচ্ছি।
High five! Cheese আমার, এটা আমার। এবার কেউ আমাকে থামাতে পারবে না। এবার তো বড় সমস্যা। শেষমেশ আমরাই জিতলাম। বন্ধু তো শেষ। এটা আবার কি? এবার তোকে ধরবো। এটা আবার কি? Wow, time machine! সময় নিয়ন্ত্রণ আমার হাতে। এটা কি টাইম মেশিনের ভাঙা অংশ? আমি তো এখানেই ছিলাম। এইটা বন্ধ কর। সময় নিয়ে খেললে এমনই হয়। আমি তোমাদের ভবিষ্যৎ থেকে এলাম। ভবিষ্যতে চিজ চুরি বন্ধ করতে আমরা সবাইকে একত্র হতে হবে। ওকে, একবার চেষ্টা করি। আমি এগিয়ে থাকব। সবার মিলিত চেষ্টা, এটা তো একেবারে অ্যাডভেঞ্চার।